সন্ধ্যার চায়ের সাথে বা বাচ্চাদের ছোটোখাটো স্ন্যাক্সে এটা অনায়াসেই বানিয়ে দেওয়া যায়, কিংবা এটা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিতে পারো, কারণ এটা বানানো হয়েছে একদমই সব কিছু হেলদি জিনিস দিয়ে, যার জন্য ছোট থেকে বড় এটা সবারই খেতে খুব ভালো লাগে আর খেলে কোনো অসুবিধাও হয় না। আমি এখানে এটা বানাই একদমই সিম্পলভাবে, মাঝে মধ্যেই আমার মেয়েকে বানিয়ে দিই। শুধুমাত্র যে আমার মেয়ে খেতে পছন্দ করে তা নয়, তার সাথে কিন্তু আমাদেরও এটা বেশ প্রিয়। তো আমি এটা যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি, চলো। এখানে আমি এই সুজির তৈরি এই রেসিপিটা বানানোর জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের, সেটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, মানে একদম মিহি করে আর কি। আর আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়ে সেটাকেও কুচিয়ে নিয়েছি। তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো সেক্ষেত্রে বেশি লঙ্কা দিতে পারো। আমি এখানে একটাই লঙ্কা দিয়েছি। আর ধনেপাতা দিয়ে দিয়েছি, ওই ধনেপাতাটাকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি একদম। এবার এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম 150 গ্রাম মতো সুজি। তোমরা যতটা পরিমাণ সুজি নেবে সেই অনুযায়ী টক দই মেশাবে। আমি এখানে 150 গ্রাম সুজির জন্য 50 গ্রাম মতো টক দই নিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিয়েছি উপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে হাত দিয়ে সবগুলোকে একসাথে মেখে নেব। তোমরা চাইলে এটার মধ্যে আরও অন্য কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারো, যেমন গাজর, ক্যাপসিকাম, আরও অনেক কিছু। আমি এখানে শুধুমাত্র এটা দিয়েই বানাই। এবার এই টক দইটা দিয়ে সুজি মাখার সময় আমার মনে হয়েছিল যে অনেকটা ড্রাই হয়ে গেছে, যার জন্য আমি অল্প অল্প করে একটু জল মিশিয়েছি। তোমরাও যদি মনে হয় যে মানে সুজিটা একটু ড্রাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু জল মিশিয়ে দেবে, কারণ এই সুজিটা না রেস্টে রাখার পর অনেকটাই ফুলে যাবে। তো যদি তুমি জল না মেশাও সেক্ষেত্রে শক্ত হয়ে যাবে ভাজার পর, যার জন্য একটু জল মিশিয়ে মিশিয়ে নরম করে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই 10 মিনিট মতো। তাহলে কী হবে, সুজিটাও একটু জলের মধ্যে ফুলে যাবে আর ভালো নরম হবে। এবার এখানে আমি একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অনেকটা পরিমাণে তেল দিয়ে ছাঁকা তেলে ভাজতে পারো, আমি একটু কম পরিমাণ তেলই দিয়েছি যেহেতু বাচ্চা খাবে তাই জন্য। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে ওগুলোকে গোল গোল শেপ দিয়ে, মানে সুজির ওই ডোটাকে গোল গোল শেপ দিয়ে ভেজে নেব। তো আমি এখানে এরকমভাবে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়েছি, তোমরা যেরকমভাবে ইচ্ছা শেপ দিতে পারো। আর যখন এই তেলের মধ্যে এটা দেবো না তখন একটু সাবধানে দিতে হবে, নাহলে কিন্তু তেলগুলো গায়ে ছিটকিয়ে পড়তে পারে। তো তোমরা যদি প্রথম প্রথম এগুলো বানানোর চেষ্টা করো তো সেক্ষেত্রে চামচের সাহায্যে দিতে পারো, শেপটা হয়তো ঠিকঠাক আসবে না, কিন্তু স্বাদ কিন্তু সেমই হবে। এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর দেখতে হবে যেন পুড়ে না যায়। তো হাই ফ্লেম কোনোভাবেই করা যাবে না, কারণ হাই ফ্লেমে রান্না করলে পুড়ে যেতে পারে। যার জন্য মিডিয়াম টু লো রেখে এটাগুলোকে ভেজে নেব। আর দুদিকটাই যখন ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে।